আপনার দরিদ্রতায় তো অসন্তুষ্ট হন কেন আল্লাহ কে আমতে এই এই যে এই কোটিপথিকগুলো দাওয়াব যে এদিকে আসো জাকাত দিছো আপরে দেখে বলবো যে যাও জাকাত দাও লাগ মানে এ প্রশ্নই নাই আপনাকে আল্লাহ প্রশ্ন জাকাতের প্রশ্নই করবে না অথচ আপনি অসন্তুষ্ট এই নিয়ামত নিয়ে আমদ নিয়ে ধরেন একটা বাসের ভিতরে ঢুকলো পুলিশ এখন জামাত শিবির চেক করবে জঙ্গি জিএমবি চেক করবে সব কটারে নামাই নামে ব্যাগ ট্যাগ যাবে কোনো কুল্লি মুল্লি বুম তোম আছে কিনা চেক করতেছে মানে খুব একটা মানে বাংলাদেশে ধরেন আল্লাহ আল্লাহ দিক ধরেন একটা যুদ্ধ পরিবেশ এই যুদ্ধ পরিবেশে যে কোনো একটা দলকে দমন করতেছে উগ্রবাদী দলকে জঙ্গি দলকে দমন করতেছে এই সময় সবার চেক হচ্ছে আপনার মতো দশজন মানুষকে বললো যে যাও চেক করবেন না স্যার আরে না না তোমার কি চেক করবো যাও আপনি কি গর্ব করবেন নাকি আপনি মন খারাপ করবেন আপনি যেই পথে ছিলেন যেভাবে আসেন আপনি বলবেন যে না রে ভাই আমার এই চরিত্র আমি চেঞ্জ করব না বেড়া সবারই ধৈরা নাম আয়া কী আমারে আমারও সালামদিলও চলে যেতেও বলল আপনি খুশি হবেন না রাগ হবেন কৈয়া মতে আল্লাহ আপনাকে জিজ্ঞেসই করবেন না কেন হজ করলি না ওই দিন পিল গেটসকে অত মুসলমান না মুসলমানদের মধ্যে অনেক ধনী আছে না এই ধরেন ওল্লাহওয়ালা মাল্লাকে জিজ্ঞেস করবে এটা আল্লাহর ব্যাপার তবে আল্লাহ সমান চালা যাদের সলাত আছে সলাদ পড়ার পরে তার জাকাত সুয়াম হজ এগুলো নিয়ে জিজ্ঞেস করবে এগুলো নিয়ে কি করবে জিজ্ঞেস করবে যাকে আল্লাহ হজ করার তৌফিক দেন যাকে আল্লাহ জাকাত দেওয়ার তৌফিক দেন ওকে আল্লাহ এই দুটা প্রশ্ন করবেই না এই দুটা প্রশ্ন কি করবে না বলেন তো আপনি খুশি না নারাজ এবার কিয়ামতের মাঠ আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে মানুষ পুলসি রাতের আগুনে পড়ে যাচ্ছে জ্বলে ছাড়খার হয়ে যাচ্ছে মানুষ তৃষ্ণায় ব্যাকুল হয়ে গেছে মানুষ সেদিন কোনো কাউকে খুঁজে পাচ্ছে না লা ইউসাল হামিমুনিল্লাহ হামিওয়ালা ইউসাল হামিমুন হামিমা যখন কোনো অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর খোঁজ খবর নেবে না এমন একটা দিনে আল্লাহ আপনাকে প্রশ্নই করলো না কি এটা ভালো কাজ না খারাপ কাজ দরিদ্রতা খারাপ না দারিদ্রতা খারাপ আরে দরিদ্রতা কোন নিয়ামত জানেন আপনি আমি বলছিলাম যে বড় হওয়া খারাপ নেগেটিভই না বাংলাদেশের মানুষ সব বেশিরভাগ নেগেটিভই না আপনারা বুঝবেন যে যখন আমি যে বিষয়টাকে উল্লেখ করব তখন আমি সেই বিষয়টাকে হাইলাইট করব গট পয়েন্ট যখন আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেদিন তখন আমি ওই বিষয় হাইলাইট করবো তাহলে দরিদ্রতা হচ্ছে ওই নিয়ামত নবীর দরিদ্রতা নিয়ামত নিয়ামত দেখেন আখলাগ মানুষের জন্য কত উৎকৃষ্ট জিনিস উত্তম জিনিস এজন্যবীর দিছে কাকে দিছে নবীর আল্লাহ দিছে ভদ্রতা শালীনতা জ্ঞান হিকমত উত্তম উৎকৃষ্ট জিনিস এজন্য আল্লাহ দিছে তো নবীর আসুলদেরকে আমার দরিদ্রতাও দিছে কি দিছে তার মানে এটা বড় নিয়ামতের একটা নিয়ামত আল্লাহ আমাদেরকে বোঝার তোফিক দান করুন যাদের ক্ষমতা আছে যাদের টাকা পয়সা আছে আল্লাহ সুবান বলছেন যে আরে সফল কাম তো ওই মুমিন হয়ে গেছে যে মুমিন নামাজে ভদ্র যে মুমিন নামাজে ভিতু যে মুমিন অনর্থক কথা এবং কাজ করে না যে মুমিন জাকাত ফরজ হওয়ার পরে জাকাত দিতে সব সময় নিজেকে সেই অ্যাক্টিভ রাখে কি রাখে